স্টিভ জবস সম্পর্কে জানবো। তোমরা কম বেশি স্টিভ জবস সম্পর্কে সবাই জানো, আমরা আরও একটু ডিটেলসে জানার ট্রাই করি। মাইক্রোপ্রসেসরের আবির্ভাবের পর বিশেষ করে যুক্তরাষ্ট্রে সেটি ব্যবহার করে পার্সোনাল কম্পিউটার তৈরির কাজ শুরু হয়। স্টিভ জবস, যিনি জন্মগ্রহণ করেন উনিশশো পঞ্চান্ন সালে এবং মৃত্যুবরণ করেন দু হাজার এগারো সালে, এবং তার দুই বন্ধু স্টিভ ওজনিয়াক ও রোনাল্ড when উনিশশো ছিয়াত্তর সালের একলা এপ্রিল অ্যাপেল কম্পিউটার নামে একটি প্রতিষ্ঠান চালু করেন। প্রতিষ্ঠানটি বর্তমানে বিশ্বের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান। অ্যাপেলের হাত ধরেই পার্সোনাল কম্পিউটার নানান পর্যায়ে বিকশিত হয়েছে। তো আমরা জানি অ্যাপেল ফোন তোমরা কম বেশি সবাই ইউজ করেছো বা দেখেছো সবার হাতে। তো এটার আবিষ্কারক হচ্ছে কি স্টিভ জবস। ওকে, এরপর আমরা আরেকজন প্রযুক্তিবিদ সম্পর্কে জানবো, তার নাম হচ্ছে হলো উইলিয়াম হেনরি বিল গেটস। ছোটোবেলা থেকে আমরা জেনে আসতাম কি বিশ্বের এক নম্বর ধনীকে বিল গেটস, তাই না? আমরা কম বেশি সবাই এর সম্পর্কে জানি। তো দেখো, এ সম্পর্কে আমরা আরেকটু জানি। অন্যদিকে উনিশশো একাশি সালে আইবিএম কোম্পানি তাদের বানানো পার্সোনাল কম্পিউটারের অপারেটিং সিস্টেম তৈরি করার জন্য উইলিয়াম হেনরি গেটস অথবা বিল গেটসকে তার বন্ধুদের প্রতিষ্ঠান মাইক্রোসফটকে দায়িত্ব দেন। অর্থাৎ তাদের একটা প্রতিষ্ঠান ছিল বিল গেটসের মাইক্রোসফট, সেই প্রতিষ্ঠানটাতে কী করতো, তোমার অপারেটিং সিস্টেম তৈরি করতো। তো এখন আইবিএম যে কোম্পানিটা ছিল সেই কোম্পানিটা তাদের কম্পিউটারের জন্য একটা অপারেটিং সিস্টেম বিল গেটসকে বানাইতে বললো। বিল গেটস প্রতিষ্ঠিত Microsoft company operating system software দিয়ে বর্তমানে পৃথিবীর অধিকাংশ কম্পিউটার পরিচালিত হয়। তো তারা যে অপারেটিং সিস্টেমটা আইবিএম কোম্পানির জন্য বানিয়েছিল কম্পিউটার ইউজ করার জন্য, সেই অপারেটিং সিস্টেমটাই কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এখন সব জায়গায় সবচেয়ে বেশি ইউজ হয়। ইভেন আমি যেই কম্পিউটার বা ল্যাপটপটা ইউজ করতেছি সেটাও কিন্তু একটা উইন্ডোজ অপারেটিং সিস্টেম, যেটা বিল গেটস আবিষ্কার করেছে। তো অপারেটিং সিস্টেমটা কি একটু যদি বলি, অপারেটিং সিস্টেম হচ্ছে একটা কম্পিউটার এর একটা মেইন অ্যাপস। এই মেইন অ্যাপসটা কী করে অন্য সকল অ্যাপসকে রান করতে হেল্প করে, অর্থাৎ এই মেইন অ্যাপস ছাড়া তুমি কম্পিউটার চালাতে পারবা না। তো এটার আবিষ্কারককে বিল গেটস। এছাড়াও বিল গেটসের কিন্তু আরও অনেক কিছু তো অবদান আছে। তুমি যদি একটু ইন্টারনেট ঘাটো তাহলে তুমি জানতে পারবা। তুমি যদি লেখো যে বিল গেটস কোম্পানি লিস্ট, সে মাইক্রোসফট প্রতিষ্ঠা করেছে, সে ডাব্লিউ এম প্রতিষ্ঠা করেছে, ইকোল্যাব, ফেডেক্স কর্পোরেশন, এছাড়া আরও অনেক কোম্পানিতেই কিন্তু তার অবদান রয়েছে। বিল গেটস জন্মগ্রহণ করেন আঠাশে অক্টোবর উনিশশো পঞ্চান্ন সালে এবং এখনও তিনি জীবিত আছেন।